দেখো আজ 2-3 দিন পর বাড়িতে আসলাম, যেহেতু প্রচুর জল হয়ে গিয়েছিল। আমরা থাকি একটু নিচু জায়গায়, সেজন্য দেখো কি পরিস্থিতি, রাস্তায় দুই ধারে জল আছে অল্প অল্প। তাই আমি তো ডিউটিতে থাকি, সেই জন্য একা একা মেয়েকে রেখে এই জলের মধ্যে যাওয়াটাও খুব রিস্ক, সেই জন্য কয়দিন ওই বাড়িতেই রয়েছি। দেখো এখান থেকে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে। এখন নামবো জলে, ঠিক আছে। দেখো কি পরিস্থিতি, আসলে রাস্তা হয়নি সে কারণে জুতোটা পায়েই তুলে নি, হাতে নিয়ে নিই, কারণ এই জলের মধ্যে দেখো। নামতেই তো ভয় লাগছে, যেহেতু অনেক দিন আসিনি, কি পোকামাকড় আছে নাকি কি যে করি। কত জল দেখো, দেখো জামাটাও মনে হয় গুটিয়েই নিতে হবে, কারণ যা জল। দেখো কতখানি জল, দেখেছো? বাবারে বাবা, ভয়ও লাগছে কিন্তু প্রচুর। এত জলের মধ্যে আমার তো যেতেই ভয় লাগছে, দেখেছো? এ বাবা, জল একটু গুলিয়েই যায় নাই, কি পোকামাকড় আছে তার নেই ঠিক। প্রচণ্ড ভয় লাগছে, কারণ এত জল হয়ে গেছে বলে আমরা তো ওই বাড়িতে রয়েছি। তো আজকে ছুটি, বৃহস্পতিবার। আমি যে কাজটা করি সেটা বৃহস্পতিবারে ছুটি থাকে, সেই জন্য একটু এসেছি। কারণ বাড়ি ঘরে না থাকলে তো জানো কি, দেখো আমার কতটা জল, দেখো, দেখেছো? বাড়ি ঘরে না থাকলে তো জানোই বাড়ি ঘরের কি অবস্থা হয়। ও কিরণের মা কই, তোমার তো সাড়াই পাওয়া যাচ্ছে না।
বাবারে বাবা, দেখো কতটা জল, আমার জামা কাপড় তো ভিজেই যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ভিজে গেল। দেখো, দেখেছো কি পরিস্থিতি। আমার তো হাঁটুর ওপরে জল হয়ে গেছে গো। ওদি, হাঁটুর ওপরে জল হয়ে গেছে তো, যাচ্ছ আসছো কি করে? হ্যাঁ, এইভাবে? ওরে বাবা, যাই জলটা কয়দিন শুকিয়ে গেল, ভাবলাম বাড়িতে আসবো, বাড়িতে আসা আমার হয়ে গেল। এত জলের মধ্যে কি করব বলো মেয়েকে নিয়ে? হায় হায়, আর আমার 7বার যেতে হবে, 7বার আসতে হবে। দেখো বাড়ি ঘরে নেই বলে বাড়ি ঘরেরও কি অবস্থা দেখেছো? কি বাবা, মেয়েকে তো আমি স্কুলে পাঠিয়েছি, দেখো আমি পুরো ভিজে গিয়েছি। এই দেখো বাড়ি ঘরের কি দশা, বাবারে বাবা, আমরা এইভাবেই আছি। দেখো আশেপাশের পরিবেশটা। কোন জিনিসটা? দিদি আসলে বাড়িতে নেই তো, ইয়ার কি করছে, বলছে জলের শুটিং করবে নাকি। দেখেছো কি অবস্থা? এই দেখো, এটা আমাদের রাস্তা, কিন্তু অ্যাকচুয়ালি দেখো আমরা কিন্তু এখানে 4-5 বছর হয়ে গেল এসছি, কিন্তু এখনও রাস্তা আমাদের হয়নি। রাস্তাটা হলে কিন্তু আমাদের এরকম পরিস্থিতি হতো না। কি বলবো তোমাদের, কিছু বলার নেই। ওই যে রাস্তাটা দেখলে, তবু অল্প একটু একটু জল হয়েছে, তাও ম্যানেজ করা যেত। কিন্তু এখানে দেখো আমারই হাঁটুর ওপরে জল, তাহলে বাচ্চার কতটুকু জল হবে এবার ভাবো। আমি ঘরে ঢুকবো এবার। আর আমার বরমশাইয়ের কীর্তি আর বলে লাভ নেই, সে কি করে জানো, বাড়ি ঘরে নেই কতদিন, দেখো বাড়ি ঘরে কি অবস্থা। সে কি করে জানো, আমি যতবার ওই বাড়িতে যাই সে তালা দেয় না ঘরের, দেখবে। ও দিয়েছে তো মনে হচ্ছে, হ্যাঁ দিয়েছে। চাবিটা কোথায় রেখেছে তাও জানি না। পেয়েছি, দাঁড়াও।
তালাটা খুলেছি, বাবা, যেহেতু অনেক দিন আসি না বাড়িতে, বাড়ির কি পরিস্থিতি দেখো, দেখেছো বিছানা কাঁথার কি অবস্থা। এই যে আমার ঠাকুর। এখন কি করব আর, আমি এখন আবার ঘরদোর সব গুছাবো, গুছিয়ে টুছিয়ে আবার বিকেলবেলা বাড়িতে যাব। যেহেতু সপ্তাহে একদিনই ছুটি পাই বললাম না। আর আমার প্রচণ্ড ভয় লাগছে, কারণ কি বলো তো, এইখানে কি বলবো, বড় বড় কিন্তু দাঁড়া সাপ আছে, প্রচুর বড় বড় দাঁড়া সাপ থাকে, সেই জন্য প্রচুর ভয় লাগছে, যেহেতু একা ঘরে রয়েছে আর এ তো শুকনো নয়। হ্যাঁ, বাড়ি ঘরের পরিস্থিতিটাও খুব খারাপ, মানে কি বলবো। ওকে চলো তাহলে আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আর লাইক কমেন্ট করো, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো।